ফানি নিচে ডুব দিয়া গিয়া গিয়া কিতাব আপসনি দ মনে মনে বাপতে ছিল আল্লাহর কি ক্লান্ত লাগে না আল্লাহর কি গুম নাই আল্লাহর কি তন্দ্রা নাই জিব্রাই লাইসা বলে আপনি কি বাপতেছেন আল্লাহর গুম নাই তন্দ্রা নাই মোজানবিল দিয়া দাঁড়ায় গেছে আমার মনের খবর জিব্রাইল কেমনে বললা এ মনে মনে কি বললামছি সেটা গো জিব্রাইল কয় মনের খবর আমার জানার ক্ষমতা নাই আমার আল্লাহ জানায়া দিছে তাই আমি জানছি বরং জিব্রাইল কখন জানে আল্লাহ জানাইলে

বলুন জিব্রাইলে যা জানে আল্লাহ যা জানায় আমাদের রাসুল জানে কতটুক ঠিক জান বাহিরে কোন আকিদা আমাদের চলবে না বলেন আমার জানার ক্ষমতা নাই আল্লাহ জানাই সেই জন্য জানছি মোসানবি কয় বাইরে আমি যে মনে মনে কথাটি বলছিলাম আমার আল্লাহ তো যাই যাইনি কোনো মসিবত আছে না আমার উপরে একটা আসেনি অবশ্যই আছে মনে মনে বাইব আমি ফের পাইলাম কি পরীক্ষা আছে নবী মনে মনে ভাবছিল আল্লাহর কি ক্লান্ত নাই এটা তো কোনো দোষের বিষয় না মনে মনে ভাবছিল আল্লাহ মনে মনে উত্তর দেওয়ার জন্য জিব্রাইলকে পাঠায়া দিল পরীক্ষা শুরু হয়ে গেল মুসা নবীর উপরে দুইটা হাতে গ্লাস লইয়া গ্লাসের ভিতরে পানি বইরা দুই হাতে দুই গ্লাস লইয়া এভাবে দাঁড়ায় থাকবে এটা হলো পরীক্ষা এটা হলো শাস্তি কথা বুঝতেছেন গ্লাসের ভিতরে পানি লইয়া দুই হাতে দুই গ্লাস লইয়া দাঁড়ায় থাকবেন বসতেও পারবেন না শুইতেও পারবেন না কোনো বিশ্রাম নাই যে দাঁড়াইছেন তো দাঁড়ায় থাকে মুসানবি হয়তো ভাই কতক্ষণ কইটা কই তারি না অপেক্ষা করতে থাকে কথা বুঝতেছেন এই বিষয়টা এ মুসা পয়গম্বর বলেন কতক্ষণ বলে জানি না গো আমি যেই সময় আপনার সামনে আসব। তখন হয়তো বা আপনার ডিউটি শেষ হইব কখন আসবি রে ভাই বলে জানি না মহামসিবতের মধ্যে গেল মনে মনে বাবার কারণে এখন তার উপরে পরীক্ষাটা শুরু হয়ে গেল দুইটা গ্লাসের ভিতরে পানি লইয়া দুই হাতে দাঁড়ায় আছে রে ঘন্টার পর ঘন্টা সারাটা দিন চলে যায় পানি হাতে তো ক্লান্ত হবে কিনা শরীর শরীরটা বড় ক্লান্ত শরীরটা বড় দুর্বল দাঁড়াইতে দাঁড়াইতে ক্লান্ত হইয়া হঠাৎ করে তার গুম চলে আসছে কার পয়গম্বর গুম আইসা পড়ছে পয়গম্বর মোশা ন যদি কারো অঙ্গাণু আসে যেটাকে তন্দ্রা বলা হয় জিমানো অঙ্গানো ক্লান্ত যখন হয়ে যায় শরীর একটা গ্লাস কিন্তু দুইটা হাত পানিও বড়া যখন অঙ্গাণু আসছে তখন কি হাতের ব্যালেন্স থাকবে আচ্ছা মানুষ যদি ঘুমায় আমি মনে হয় আমি দিয়ে রাখছি এখন আমি সজাগ আমার হাত রয়েছে যখন আমার ঘুমায় বলো হাত পেরি খুঁজা দেওয়া লাগবে বলে রে উনি ঘুমায় যখন হাত নিজে আস্তে আস্তে নিচে জুনে এটা কখন লাগবো না না অটোমেটিক আমার ওয়ার্ডার সারা ওই হাত তার জায়গায় চলে যাবো ঠিক মুসানবি এমনে দিছে তো তার নিয়ন্ত্রণে তার নাই সাথে সাথে হাতের ব্যালেন্স শেষ গ্লাস দুইটা মাটি ফটছে ফানিও ফটছে গ্লাসও বাংছে জিবরা ইলাই হাজির হয়েছে কে মুসানবি খামনা করলেন আমি তো ইচ্ছা করে করছি হা হ্যাঁ কাম করলেন কেন দুনু গ্লাস দিয়ে ব্যাঙ্গাল আমার আর কতক্ষণ আপনিও আয়েন না আর আমার যে দ্বার করা হয়েছে আমার শরীরকে যা ক্লান্ত সারাটা দিন না বসতে পারছি না বইতে পারছি এখন তো আমার তো শরীর ক্লান্ত কিভাবে যে আমার ঘুম আসলো আমি বলতে পারি না গ্লাস দুইটা আমার নিয়ন্ত্রণের বাহিরে কথা বুঝতেছেন ইচ্ছা করে ভালো হয়েছে না নিয়ন্ত্রণের বাইরে ক্লাস পড়ে গেছে এবার জিবাইল আলাইহিস সালাম বলেন আপনার একটা সেকেন্ডের জন্য ঘুম আমি যতক্ষণ তারা দিছেন ঘুমাইছে কথা ঘুমাইছি না এই যে জিমাইছ আমি আর কইতারি না ক্লাস পড়ে গেছে ঘুমাইছে না কর না চন্দ্রা জিমান জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আ মুসা ঘুমান কিন্তু আপনার জিমানি আসছে হাতে ছিল দুইটা গ্লাস আপনার নিয়ন্ত্রণে আপনি গুমান নাই জিমান তাই তো আপনার দুই হাতের ব্যালেন্স রাখতে পারেন না গ্লাস দুইটা পইরা বাইয়া গেল আর আপনি মনে মনে চিন্তা করছিলেন আমার আল্লাহর কি গুম নাই গো আমার আল্লাহর কি ক্লান্ত নাই তাই মনে মনে আপনার প্রশ্নের উত্তর আমার আল্লাহ দিয়া দিছে এখন আপনি মনে মনে পাবেন

সেই আল্লাহর যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায় গো বলন না আসমান থাকবে হ্যাঁ দুইটা ক্লাসের নিয়ন্ত্রণ তুমি হারাইলা এত ঘুমের কারণে আমার আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায় গো আসমানটা ব্যাঙ্গে টুকরা টুকরা হবে সূর্য ব্যাঙ্গে টুকরা টুকরা হবে জমিন ফেটে যাবে ধ্বংস হয়ে যাবে সব কিছু নিয়ন্ত্রণ হারা হয়ে যাবে সব উলট পালট হয়ে যাবে এই জন্য আমার আল্লাহ একটা সেকেন্ডের জন্য ঘুমায় না একটা জবান বন্ধ রাখবেন না বলুন আল্লাহ আকবার এটা একটি কিশোরগঞ্জের মানুষের আওয়াজ জোরেকন আল্লাহত বাদ এ ইমানের আওয়াজ বা আল্লাহ বার আল্লাহ রব্ল আল্লা আমিনারে হাতের মধ্যে বন সাতাশ মানসার জমিন গোটা সৃষ্টি জগত যা দেখি যা দেখি না সব আল্লার কুদরতি হাতে সেই মালিক ঘুমাইলে থাকব নি মনে মনে পাবে এবার মুসা পয়গামবা মনে মনে তার প্রশ্নের উত্তর পাইয়া পাগল হয়ে গেছে কথা তো ঠিক আমি মুসার হাতে দুইটা গ্লাস ছিল গুমের কারণে নিয়ন্ত্রণ হারাইছি আর আল্লাহর হাতের মোট গোটা পৃথিবী এবং ইহ জগৎ পর যা দেখি যা ইহকাল পরকাল সবিত আল্লার আল্লাহর কুদরতি হাতে জান্নাত জাহান্নাম লহ করছি যা আছে সব হাতে আল্লাহর হাতে সেই আল্লাহ যদি গোমায় গো আসমান জমিন সব শেষ মনে মনে প্রশ্ন পাইছি উত্তর পাইছি উত্তর পেয়ে গেছি যুবক ভাইরা আমার তাহলে আবার শুন এই ঘটনা শুনে আমরা বুঝতে পারলাম আমার আল্লাহর গুম নাই আমার আল্লাহর তন্দ্রা নাই বেঈমানেরা প্রশ্ন করেছেন আপনার মালিকের গুম আছে নি আপনার মালিকের তন্দ্রা আছে নি আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া নাউ আমি আল্লাহর গুম নাই আমি আল্লাহর তন্দ্রা নাই যুবক বানামার এবার বেঈমানের এক একটা প্রশ্নের জবাব আপনি শুনুন দিলের কান লাগায়া প্রথম নাম্বার প্রশ্ন হলো তোমার আল্লাহ কয়জন কোন সাথে সঙ্গী আসেনি আল্লাহ জবাব দেয় কুল হুয়াল্লাহু আহাদ নবী আপনি বলুন আমি এক আমি এক ও আমি আল্লাহর কোনো শরীক নাই আমি আল্লাহর কোনো অংশীদার নাই আল্লাহুস সামাদ আমি অমুকাফিকি আমি কারো প্রেম নির্ভর করি না এরপরে তাদের প্রশ্ন হলো আপনার আল্লাহ কি আপনার আল্লাহর সন্তান আদি আছেন আপনার আল্লাহর স্ত্রী পুত্র আছেন আমার আল্লাহ বলেন লামিয়ালি দুয়ালামিয়ুলাদ আমি আল্লাহর সন্তান নাই কারো কাছ থেকে জন্ম আমি নেই নাই কাউকে আমি জন্ম দেই নাই লামিয়ালি মিউলাদ জবাব দিয়া দিল এরপরে মালিক বলেন ওয়া লাকুম কুন্নহু কুফুওয়াত আমি আল্লাহর সমতুল্য আর কেউ আছে কেউ নাই কেউ নাই আল্লাহর সমতুল্য কেউ নাই এ কিছু গঞ্জির কুটিয়া আদির বাইরে না দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন প্রতিদিন মাহফিল হয় না প্রতিদিন এখানে যেন হবে না রাস্তা ঘাটে দুগান পাটে অনর্থক কারণে যারা সময় নষ্ট করতেছেন আমি মনে করি আপনাদের মতো কপালপুড়া এলাকার কেউ নাই এই কারণে আপনারা কপালপুড়া কারণ প্রতিদিন আড্ডা মারতে পারবেন হায়াত থাকলে আড্ডা মারতে পারবেন গল্প গুজারি করতে পারবেন নেতাগিরি খেতাগিরি করতে পারবেন ওই জায়গায় দাঁড়াইয়া গল্প সেই জায়গায় দাঁড়াইয়া গল্প করতে পারবেন যদি হায়াত থাকে কিন্তু হায়াত থাকলে ও প্রতিদিন এই মাফিং হবে না তাই সবচেয়ে বড় কপাল পোড়া এর মা বাবারও কপাল পড়ছে এরও পড়ছে কারণ মা বাবা তো বলার দরকার ছিল বাবারে বছর একবার একটা দিনই মজলিস করছে এলাকার মানুষ বড় কষ্ট করে আজকে কোথাও যাবি না আলেমদের জবাব থেকে কিছু নসিহ শুনবি এটা হলো নেককার মা বাবাদের নসিহ এই জন্য যুবক ভাইদেরকে বলব কিছু সময় যদি দিনের রাস্তায় আমরা বে করি এই সময়টার অনেক মূল্য অনেক দাম যুবক ভাইরা আমার এতক্ষণ যে আমি আপনাদের সামনে কথাগুলি বলেছি একটা হল সুরা নাজিল হওয়ার কারণ আপনাদের সামনে উপস্থাপন করছি দ্বিতীয় নম্বর হল বেইমানদের জবাবে আল্লাহ কি বলতে সেটাও বলেছি সুয়া এখলাসের সরল তর জমা দিছি এখন দ্বিতীয় সাবজেক্টে আসেন আমরা এখন শুনব এই সুরা এখলাসের ফজিলত কি আছে মন চাইনি শুনতে বিরক্ত হইতেছে এ মুরব্বি বাবারা বড় দামি কথা বড় দামি কথা আল্লাহর কসম একটা কথা আমি মন থেকে বলি নাই একটা কথা বানায়া বলি নাই কোরানকে সামনে রেখে কথা বলতেছি মনোযোগ সহকারে যদি কথাগুলি শ্রবণ করেন আমি ওয়াদা দিলাম আজকের মাহফিল থেকে কিছু নিয়ে বাড়ি যাবেন চ্যালেঞ্জ করলাম আমি শেষ পর্যন্ত শুনে কি বাড়িতে নিয়ে যাবে এনিটা আমি আপনাদেরকে দিয়া দিব এবার আসুন আমরা সুরা ইখলাসের ফজিলতটা একটু শুনি সুরাটা ছোট কিন্তু এটার ফজিলত এত বেশি এত বেশি এটার ফজিলত সম্পর্কে আল্লাহর নবী বলেন তাদিলু সূরাতুল ইখলাস সুলুসুল কুরআন সুরা ইখলাস যদি কেউ তিনবার পড়ে একটা ختم কোরআন এর আল্লাহ তার নামায় দিয়া দেন। আল্লাহ। এ কোটি আদির তিনবার যদি সূরা ইখলাস পড়ি গো একটা মিনিটও সময় লাগে না। কিন্তু ঘন্টার পর ঘন্টা দুনিয়ার দিকে সময় দিতেছো। আড়াই সময় দেই দেখেন মেলার মধ্যে কত লোক দারে আছে, বৈশা ঘোরাফেরা করতেছে সব দুনিয়ার দিকে দৌড়াইতেছে আর কিছু মানুষ প্রচন্ড ধরমের মধ্যে বৈশাছে সবাই তো আল্লাহ সব কাজের জন্য কবুল করে না বাস্তব না বাস্তব